অশোকনগরে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে বসেছে মেলা, আর সেই মেলাতে এক দোকানি সরকারি ত্রিপল দিয়ে তৈরি করেছেন দোকান। ত্রিপলে জ্বলজ্বল করছে বিশ্ব বাংলা লোগো এবং বড় বড় করে লেখা পশ্চিমবঙ্গ সরকার দুর্গত মানুষের পাশে, বিপর্যয় ব্যবস্থাপন দপ্তর। আর এই কাণ্ড ঘিরে শাসক দলকে একযোগে কটাক্ষ করলেন বিজেপি এবং সিপিএম। আর এই ছবি ধরা পড়েছে অশোকনগর কল্যাণগড় রামকৃষ্ণ সেবা সমিতির মেলার মাঠে। একদিকে যখন জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের সমাগম, তৈরি হয়েছে মেলার পরিবেশ, আর সেই মেলাতেই হাবড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নান্টু সাহা অশোকনগর কল্যাণগড় রামকৃষ্ণ সেবা সমিতির মেলার মাঠে মহিলাদের সাজ সরঞ্জামের বড় করে দোকান দিয়েছেন। দোকানে রয়েছে উপচে পড়া ভিড়, কিন্তু সেই দোকানের ছাউনি হিসেবে ব্যবহার করা হয়েছে সরকারি ত্রিপল, যেখানে রয়েছে বিশ্ব বাংলার লোগো এবং বড় বড় করে লেখা পশ্চিমবঙ্গ সরকার দুর্গত মানুষের পাশে, বিপর্যয় ব্যবস্থাপন দপ্তর। প্রশ্ন এখানেই, যেখানে বড় করে লেখা রয়েছে not for sale, তাছাড়া যে ত্রিপল সাধারণত গরিব মানুষকে দেওয়া হয় সেই ত্রিপল মেলায় দোকান তৈরিতে কেন ব্যবহার হলো? আর এই ঘটনা নিয়ে শাসক দলকে একযোগে আক্রমণ করলেন বিজেপি এবং সিপিএম। এটা অন্যায়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি বিরোধীদের কথার জবাব দিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমরা এটা কোনো মতে সমর্থন করি না। তৃণমূল কংগ্রেস কখনো এই সমস্ত ব্যাপারে সমর্থন করে না, কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখছি এবং পুলিশকে বলবো দেখতে ব্যাপারটা কী ব্যাপার। পুলিশ নিশ্চয়ই, আমরা কোনো রকমভাবে এটা সমর্থন করি না, প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করব।
নতুন তো কিছু না, তৃণমূল দল থাকবে, চাল চুরি করবে না, ত্রিপল চুরি করবে না, আমরা তো বহু আগের থেকে বলছি। এটা প্রমাণ হলো যে আমরা যা বলেছি সেটা সত্যি।
এটা শাসক দলের বরাবরই অভ্যাস। যারা শাসক দলের ঘনিষ্ঠ এবং শাসক দলের তাবেদারি করবে, তার প্রয়োজন থাকুক আর নাই থাকুক তাকে দেওয়া হবে। কিন্তু যে মানুষটার প্রয়োজন আছে সেই মানুষটাকে এরা ত্রিপল কেন কিচ্ছুই দেবে না। নিজেরা যারা বড়লোক আছে, যাদের প্রয়োজন নেই, তাদেরই একমাত্র এরা এইগুলো ব্যবহার করতে দেওয়া হয়।
যেটা আমার দোকান একবার ভেঙে গেছিলো ঝড়ের সময়, সেই সময় আমাকে হেল্প করেছিল। আমার বাড়ি হাবড়াতেই, দোকান ছিল অন্য জায়গায়।
কিন্তু এর তো ত্রাণের ত্রিপল, আপনি দোকানে ব্যবহার করতে পারেন এটা?
এটা পারি না, কিন্তু ওই সময় আমার কেনার মতন সামর্থ্য ছিল না। দোকান ঝড়ে ওই সময় আমার কেনার মতন সামর্থ্য ছিল না। সেই সময় আমি সরকারি হেল্প চেয়েছিলাম ওখানকার লোকাল লোকের কাছে, তখন আমাকে এটা দিয়েছিল সেই সময়।
সেটা তো সেই সময়, এখন কেন?
এখন তো চলছে তো ওটা, এখন তো নষ্ট হয়নি তো, এটা তো অনেক দিন চলে তো না, এটা তো আমাদের
আপনি জানেন এটা বেআইনি?
বেআইনি, এটা বেআইনি যদি হয়ে থাকে তো বেআইনি, কিন্তু আমার জানা নেই। আমার যেহেতু সরকারি হেল্প চেয়েছিলাম তাই আমাকে দিয়েছিল।